একের পর এক ছক্কা হাঁকিয়ে যাচ্ছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বিরল বৈঠকের পর এবার সফল বৈঠক হয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে। Bangladesh এর সঙ্গে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট দীর্ঘদিনের অর্থনৈতিক ও রাজনৈতিক বিষয়ে সহযোগিতা আরও গভীর করতে আগ্রহী আমেরিকা। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রশংসা করে Bangladesh কে সব ধরনের সহযোগিতা দেওয়ার ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। নিউ ইয়র্কে বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন মার্কিন স্টেট সেক্রেটারি ব্লিংকেন। এ সময় ব্লিংকেন Bangladesh কে যুক্তরাষ্ট্রের সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। জাতিসংঘ সদর দপ্তরের নির্ধারিত সভাস্থলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রায় আধা ঘন্টার বৈঠকে Bangladesh এ কোন প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে সেই পরিস্থিতি তুলে ধরার পাশাপাশি Bangladesh এর সংস্কার প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্রের সহযোগিতা কামনা করেন ডক্টর ইউনূস। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, Bangladesh ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক এগিয়ে নেয়ার বিষয়ে ডক্টর ইউনূসের সঙ্গে ব্লিংকেনের ফলপ্রসূ আলোচনা হয়েছে। বিশেষ করে Bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট দীর্ঘদিনের অর্থনৈতিক ও রাজনৈতিক বিষয়ে সহযোগিতা আরও গভীরতর করার প্রসঙ্গটি আলোচনায় এসেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেছেন। প্রধান উপদেষ্টা অফিস জানিয়েছে, ডক্টর ইউনূসের সঙ্গে ব্লিংকেনের বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানানোর পাশাপাশি অর্থনৈতিক সহযোগিতা, রোহিঙ্গা সংকট, সন্ত্রাস দমন, শ্রম বিষয়ক সংকট ও পাচার হওয়া অর্থ পুনরুদ্ধার সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। IBTV USA News desk.